কে আসলো আবার? খালা, ও খালা।
আরে কাজ কইরাও শান্তি পাই না। এ কি হইছে?
দেখো তো কে যেন আসছে, দেখো দরজাটা বারবার নক করতেছে।
আচ্ছা দেখতেছি। আর আপনি তো আবার ঘুমাই থাকবেন না নে, আমার কাজটা শেষ, আমি যাইগা।
ঠিক আছে।
দরজা দিয়ে লেন ভালো করে।
আচ্ছা।
রাসেল,
তুই আসলি কখন?
এই তো আসছে এই মাত্র। খোঁজ খবর নেও বুইনের যে কেমন আছে, কি হচ্ছে, খাই না না খাই রইছে, স্বামীরা মরছে কতদিন হয়ে গেছে, একটু খোঁজ খবর নিয়েছো মোর যে কেমন আছি, বাঁচতে আছি না মরে গেছি?
ব আইসি চিল্লি চিল্লি লাগাই দিছু ব।
কি এর বমু, শান্তি নেই কোনোখানে।
কি সমস্যা কি? আইসাই বেড়াবি, দুই দিন বেড়াই যাবি গা, চিল্লি চিল্লি করস কেমন?
বেড়ামু ঠিক আছে, বুইনের একটা ফোন দিয়েছো কোনো সময় যে বুইনটা আছে না মরে গেছে?
মা গেছে মরে, বাপ গেছে মরে, এখন তোকে কি দায়িত্ব নেওয়া সম্ভব? আমার আমার সংসার চালাই দিই না, বউ নিয়ে আসি ঝামেলা বিভিন্ন, দিন দিন যায় বাপের বাড়ি।
বুইনের সে কি বউ বউ এখন আপন হয়ে গেছে?
বইনের সে বউ আপন হয় নাই, তোকে ভাগ যা ছিল জমি জমা যা পাইছো ভাগে সব লই গেছো গা তোরা। তোরা আবার জ্বালা দিতে আও গা বারবার। আইসো বেড়াবি 5 দিন যাবি, তোকে কাহিনী আমি শুনতে চাই না দিন দিন আমি।
এটা কোনো কথা? বুইনে যদি বাইরে না আয় হলে বুইনটা যাইবে কোন হানি? তুমি ছাড়া মোর আপন কেউ আছে? স্বামী এলে স্বামীরাও তো মরে গেছে।
তা আইয়া 5 দিন 10 দিন বেড়াবি, 10,000 টাকা লাগলে লই চলে যাবি। আইয়া কেন কেন ব্যান ব্যান কি হইছে না হইছে বিয়ে শুনতে চাই না এত কাহিনী।
তাই স্বামীরা মরে গেছে কবেও, তারপরে একটা ফোন পর্যন্ত দেওয়া নাই। আপন আছে কিনা? আপনের মধ্যে আছো তুমি আর বড় ভাই। বড় ভাই হ্যাঁ থাকিও নাই জীবনে, একটা ফোন তো দূরের কথা, একটুখানি কেউ তার খোঁজ খবর পর্যন্ত লয় না। আর তুমি তো লও কোন রকম, হ্যাঁ ও এখন আর লও না যে বুইনটা আছে না মরে গেছে।
আইসো তোর আগেই কইছি বেড়াই টেড়াই থাইকে তুই যা, তুই পেশাল করিস না, এই ফাউল কথা কইস না আমার লাগে।
তার মানে তুমি কইতে আসো, হ্যাঁ মুই বুঝি না, এইটাই কইতে আসো যে বোন গ্রামে থাহে, সয় সম্পত্তি তো এখন নাই, আর গরিব মানে এখন তো সয় সম্পত্তি মগো নাই, গরিব ঘরে থাহি দেখ কাপড় চোপড় দেখো না কিরম এককাল খেতে না এর লেগে বোন বলে পরিচয় দিতেছ না, হ্যাঁ মুই বুঝি না।
এত তোর দোষই হইছে, তুই গেছো কই পোলার লাগ, গেছো গেছো যা গেছে পোলা মরে গেছে। এখন তোরে কইছি যে ভালো জায়গায় দেখে খান বিয়ে দিয়ে দি, না তুই বিয়ে পাবি না, এই হ্যার ঘর সংসার করবি, জামাই মরে গেছে এরপর এই ঘর সংসার করবি, শ্বশুর শাশুড়ি আছে ননদ আছে হ্যাগুলোই থাকবি, তা তুই থাকবি, তোর এই জ্বালা কেডা বই ক আমার বুঝাই দে।
তা প্রথম বিয়ে হইলে সেই স্বামীর কি বলা যায়?
বলা যায় না, তাই তুই কষ্ট করে খাই গে, তুই এই জামা কাপড় কোনোদিন আমার বংশের কেউ পড়ছে?
এখন কি আর করার, এখন তো পড়া লাগবে। কে হ্যাঁ মুই আর হ্যাঁ অনেক ভালোবাসতাম, মোর জামাই মুই অনেক ভালোবাসতাম, এর লেগে মুই এই করি।
তাই ভালোবাসলে তুই যে ভালোবাসি যা, আমার কানে ধরে কেন কেন করিস না।
তোমার এই শেষ কথা?
তা আইসে থাকবি আবার কি?
তুমি যাই দেখো এখানে মুই থাকতেই নেই, এখানে আইসে একটা কাজের পিকনিক।
কি কাজের বিন নিছে?
কইছি যে বাড়ি বইয়ে থেকে লাভ আছে, সংসার চালাইতে একসের কষ্ট। ওর একটা গার্মেন্টসে ঢুকাই দেবা আর মোর একটা কাজ কোনো একটা চাকরি বাকরিতে ঢুকাই দেবো। বইয়ে থেকে লাভ আছে তো সংসারটা চলবে না।
ওকে দা
এটা মোর নো নো তো ওই যে ছোট কালে দেখছিলা।
বড় হয়ে গেছি।
হয় এ ব এখানে ব।
আচ্ছা ভাই ভালো আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
তা কি কাজ করবি? বাসা বাড়ির কাজ করবি?
এই একটা কাজ হইলেই হয়।
তোর তো দেখা ওইভাবে বাসা বাড়ির বুয়ার মতন দেখা যায়, বুয়ার ব্যবসাই দোষ। তুই যে আমাকে বউ নেই মানুষের কাছে পরিচয় দিতে লজ্জা লাগে আমার।
এ অপমান করি না, বুঝছো?
অপমান রাখছো, অপমান তো এমনি হয়ে গেছো। শয়তান কথা জানি কোনো।
এখন কথা কথা বাদ দিয়ে মোকে একটা চাকরি বাকরিতে ঢুকাই দাও।
কি
সবাই গড় খালি খালি, গড় খালি খালি লাগে। তোর বউ কই?
বাইরের বাড়ি গেছে?
কে বাহির বাড়ি গেছে?
গেছে বেড়াইতে,
গেছে কবে?
গেছে 2-3 দিন হয়েছে।
তুই জানাই কা
বুঝলাম তুই এত বেজাল পড়িস না, ওই খাইছো কিছু?
কতক্ষণ খাইলাম
তা না খাইলে খালায় রান্না হয়ে গেছে, যেই খা বাগজুক করে যা, তোর আর তোরা জ্বালা দিস না যা। আর আমি তোর বিষয়ে কথা কইতেছি, ঠিক আছে? এক জায়গায় এই না যাই, তুই যে কাজ বাজ ঠিক করে যা, আমি কথা কই দিতেছি।
যাইতে আছি একটা হরে কেমন শয়তানের না হরে একটা সালাবালা।
যে আমার একটা বন্ধু এক অফিস চাকরি করে, এন দিয়ে হলো কথা, বোনটা আইসে কষ্ট করে ঢুকেই দিতে পারবে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধু ওই যে ফোন দিছি একটা জরুরি কাজে, ওই আমার বোন আছে একটা, বুঝছস, ও খুব অসহায়, চাকরি বাকরি লাগে, তোর অফিসে নাকি নিয়োগ দিছে লোক নেওয়ার। হ্যাঁ যে কোনো পোস্ট হইলেই। না লেখাপড়াও আছে, ও ইন্টারমিডিয়েট কমপ্লিট। আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আমি পাঠাই দিচ্ছি। আচ্ছা এখনই? আচ্ছা এখনই পাঠাই দিতেছি, তোর সাথে দেখা করবেন আমার বোন গিয়ে। হ্যাঁ আচ্ছা তোর নাম্বার দিয়ে দিতেছি। ওকে। খালেদা এদিকে আয়।
জি
আমি এক জায়গায় কথা কইছি বুঝছস তোর ব্যাপারে, তুই যা, আমার বন্ধু আছে অর্ডার যাইয়া তুই যোগাযোগ করে যা, ও আমার কইছে এখনই তাড়াতাড়ি তোর যাইতে।
হ্যাঁ এখনই যাওয়া লাগবে।
আর যা, আমি অর্ডারে তোর নাম্বার দিয়ে দিতেছি আর কই দিতেছি মেসেজ করে, ঠিক আছে? যা চালু যা,
আরে কি হরমু
আপাতত তুই যা, এরপর ওর লগে ব্যবস্থা করতেছে আর এক জায়গায় কইলেই কি চাকরি হয়ে যায় সব জায়গায়।
তাই দেখুন রাখো।
ঠিক আছে থাকবি বাসায়।
এ সাবধানে থাকিস বুঝছো, বেশি কিছু কইলাম না, সাবধানে থাকিস।
আচ্ছা
মুই আমো না বুঝছো, ওই চাকরি ঠিক করছে বলে কম না, হেন একটু দেখা হরি আই দেখি কি কয়।
আচ্ছা, তাড়াতাড়ি আইও।
যা, এত কথা কইস না, তাড়াতাড়ি যা।
দেখুন রাখো আবার খবরদার।
কি তোমার তোমার তো দেখি আমি গেছি বিলা, আহারে বিয়াইন এই না আসো পাশে।
শিলা।
প্রেম টেম করো?
না ভাইয়া।
প্রেম করো না? তাই তাহলে তো সিঙ্গেল? হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, মালটা তো ভালোই আছে। হুম, বাসায় তো কেউ নাই, সুযোগে একটা কাজ করতে কই দিব না কইব না। শোনো
আচ্ছা ভাই, এগুলো কি করতে আছেন আপনি?
কি করতেছি দেখি তো।
আপনি হাত ধরতে আছেন কেন?
আসলে কি জানো, তোমার হাতের নখগুলো অনেক সুন্দর।
আচ্ছা ছাড়েন ভাই, এরকমের হাত ধর।
হ্যাঁ
দেখেন না, আপনি আমার বড় ভাইয়ের মতন, আমার ভাবির ভাই, আপনি এরকমের হাত ধরেন না, এগুলো খারাপ।
আরে শোনো একটা কথা বলি, তোমার অনেক টাকার প্রয়োজন, টাকা যা লাগে,
আমার কোনো টাকার টোকা প্রয়োজন হইবে না, কিন্তু আপনি ছাড়েন।
শোনো টাকা যা লাগে সব দিব আমি, হ্যাঁ শুধু তুমি রাজি হয়ে যাও না, তোমার আমার খুব ভালো লাগছে।
আচ্ছা ভাই, গায়ে হাত দিবেন না, ঠিক আছে?
আসো এদিকে আসো, শোনো কাছে আসো।
হাত ছাড়েন, গায়ে হাত দিবেন না।
না আমার খুব ভালো লাগছে তোমার।
এগুলো কি করতে আছেন আপনি? আপনি আমার বড় ভাইয়ের মতন।
কি বড় ভাই বাদ দাও না, আমি তো বড় ভাই না তোমার। শোনো শোনো শোনো
আচ্ছা
কি আচ্ছা
এগুলো কিন্তু ঠিক হইতে আছে না।
কি ঠিক হইতেছে? শোনো তোমার যত টাকা লাগে আমি দেবো, ঠিক আছে? তুমি না করবে না, হ্যাঁ? তুমি খালি আমার মনের চাহিদা পূরণ করবা, তোমার যা চাও তুমি সব দেবো আমি।
আচ্ছা দেখেন ভাবি এসে পড়বে, আর এগুলো আমি করতেছি না। হাত ছাড়েন।
ও মাত্র গেছে, ও আর আসবে না, ওর আসতে অনেক সময় লাগবে, ঠিক আছে? তুমি এদিকে শো শো চালু শো। খুব ভালো লাগছে বুঝছো।
আচ্ছা ভাই, আমার যেন কেমন লাগতে আছে, আপনি আমার জন্য ওষুধ নিয়ে এসেন।
আরে ওষুধ লাগবে না, একদিন একদিন কিছু হয় না।
যদি কোনো সমস্যা হয় তাহলে?
কি সমস্যা হইব?
আপনি ওষুধ নিয়ে আসছেন, আমি অত কিছু জানি না, তো সমস্যা হলে কেমন হবে?
কোনো সমস্যা হবে না, তুমি টেনশন করো না, হ্যাঁ? আচ্ছা তুমি যাও, আচ্ছা তুমি যাও, তোমার ভাবি এসে পড়বো। আর ওই যে ঘরটা একটু মোছো, হ্যাঁ? খালায় মোছে নাই তো, তুমি একটু ঘরটা মোছো, হ্যাঁ?
আচ্ছা।
খুব ভালো লাগছে, মজা পাইছি।
আরে ন্যাকড়াটা থুই দিছে, এদিকে ঘরটা সুন্দর হইলে মুছিস। এমন ভাগ্য, এহেই নিয়ে আইলাম একটু বেড়াইতে, কই ভাবির লাগে আড্ডা মাড্ডা দিমু, হেও গেছে বাপের বাড়ি। কি আর হরমু, কাজের বুয়াটা হ্যাঁ আজ গায় নাই। তুই একটু কষ্ট হর গেদু, এই ন্যাকড়াটা দে দুখানে পোস্ট সুন্দর হইলে।
আচ্ছা।
তুই মুই টাইতেছি, তুই একটু ভালো করে মুছিস। কি রে? এ তোর রস কি আয়? তুই খালি বমি দাও কা? কি সমস্যা? এদিকে তাকা, আমার দিক তাকা। ইদানিং দেখতেছি পেট মেট বড় হয়ে গেছে, পুরো ফেস অন্যরকম হয়ে গেছে, কি সমস্যা? হ্যাঁ, এরকম হইতেছে কারণ ইদানিং দেখতেছি কোনো খাবারই তুই খাইতেছ না, খাবার খাওয়ার সাথে সাথে বমি দাও। কি সমস্যা তোর? আমার দ্বারা ক, কি হইছে? হ্যাঁ, তুই কথা ক না কে? আমার দিক তাকা, কি হইছে? কি সমস্যা?
ভাবি, তোমার ভাই।
কি আমার ভাই কি? ক, তুই ক, আমার দ্বারা ভয় পাইস না, ক, তুই আমার বোনের মতো, ক কি হইছে?
তোমার ভাই আমার সাথে থাকছে।
থাকছে মানে কোন সময় কি? মানে বুঝলাম না, ভালো করে ভালো করে ক।
তুমি যে সময় ওই কাজ করতে যাও ওই সময়।
তারপরে?
তারপর আর কি,
এই করছো কবে?
এই তো,
এগুলো হরছো কবে তোরে?
এই তুমি যেদিন ফার্স্ট টাইম কাজে গেছিলে ওই দিনে।
তুই আমার আগে কবি না? এই কথাগুলো তুই লুকাই রাখছিস কিসের জন্য?
আমি ভয় বলতে পারি নাই তোমারে।
ও কই রাসিলে গাছ কই?
ওই পাশে ঘুমায়।
আয় তো অর্ডার ল। এ রাসিল্লা, এ রাসিল্লা, এ রাসিল্লা, এ ওঠ, তোলা কথা আছে, ওঠ।
চিল্লে চিল্লে আছে বুঝলাম না, তোরা আর বড় যে বুঝলাম না, বাসায় একটু শান্তি নেই কোনো, সবসময় চিল্লে চিল্লে, একটু ঘুমাইলেও ঠান্ডা মাথায় বললাম না, তোরা চিল্লেস কেন?
এ তুই থাম, কথায় আসে না চোরের মার বয় গলা। এ তুই আর অলগ হারছু কি? এ তুই অলগ হারছু কি?
কি হচ্ছে?
তুই আর কত কি হরছ আয়? হ্যাঁ
কি কমে দেখি হইছে এনে দোষ দিতে।
এ তুই চুপ থাক, তোর বাড়ি আই না জানো তো গলে যাই নজর খারাপ এলে তো বাড়ি আই না। তুই মোর ছোট ভাই, তোরে মুই বিশ্বাস করি, তাই এর চেয়ে বেশি কথা এর চেয়ে বড় কথা হইলে যাইয়া ঠেকছি, এলে তো বাড়ি আইছি যে একটা চাকরি বাকরি লই ঘর মুই বাড়ি থই গেছি। আল্লাহ রে, তুই আর কামড়ে হরছু কি?
তুই জানো দেখ কমে দে গ্রান্ড কি হইছে, আনাইয়া এনে দোষ দিতে আছে, তুই জানো কিছু আন্দাজে কথা?
হয়
তোলা কতক্ষণ হয়েছে মিথ্যা অপবাদ দিতেছে আমার, তুই জানো?
এখন এই মোর এই ননদ, আরে মুই ছোটকাল হত করে পালছি, আরে মুই গিরাই গিরাই চিনি যে ও কি রকমের।
হয় এখন একাল গিরে গিরে এসে নে
এ তুই চুপ থাক। গ্রামে থাকা না হেকাল ফেকাল লাগো কথা পর্যন্ত কয় নাই।
তোর নন্দের চরিত্র ভালো হয়, এ কোন কোন স্যারাল্লা কত স্যারাল্লা যেন ঘুমাইছে, আমি থাকি দেখি পেট বড় বানাইছে আর মোর দোষ দিতেছে।
কি বলতে আছেন আপনি? আমার জোর করেন না, আপনি তো টাকা লোভও দেখাইছেন আমার।
তো দেখুন তোর নন্দে কি কয়, এককাল মিথ্যে কথা কয়। আল্লাহ কি কম, এই জোলার মিথ্যে কথা কয়, তোর মাথায় দূরে ঠাড়া পড়বে।
এখন মোর এই ননদ মিথ্যা কথা কইবি না, তোর যে নজর খারাপ, ঠিক আছে, তোর কথাই বোঝা যায়, তোর চোখ দেখলেই বোঝা যায় যে তোর নজর এত পরিমাণ খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
এই হুদো জায়গায় তোর বউ কাছে বাপের বাড়ি এখন পর্যন্ত আইনা মোরা কিছু বুঝি না, তোর নজরটা এত পরিমাণ খারাপ। তোর বউ থুয়ে তুই মাইয়া গো দেখছিস, হাইতে তোর বউ গেছে।
কোন মাইয়ের দিছিস? আর ও কয় মিথ্যে কথা, তোর বাইর নামে অপবাদ দিতে আছে।
তুই তুই চুপ থাক, তোর মোর চিনাস, তুই মোর বাই হাতে আজকে, তোর মুই চিনি না, তোর মুই কম চিনি? ছোটকাল হতন তোর লাগে মুই চলছি, তোর লাগে একসাথে এক প্লেটে খাইছি। তোর মুই তোর বিয়ে হওয়া লাগবে কে?
তোমার বউ আছে।
তুই এই কাম হরতে পারছিস, আমি বিয়ে হরতে পারবি না।
আমি হরি নাই, তাই ডিএনএ টেস্ট কর যা।
তুই বিয়ে হরবি না, বিয়ে হরবি না তুই।
না আহ কি
আমার জীবনটা এরম করলেন না, দেখেন আপনি আমার বিয়ে করেন।
কেটা তোর বিয়ে হবে স্যার?
এই আঙ্গুল বেহানা করলে কাজ হইবে না, থাম।
ফকিনি মকিনি আইছে
তাই মুই বড় বের যদি বিচার না দিছি তাই থাম। এ লয় বড় বের ল, সোজা আঙ্গুলে ঘি কোনোদিন উঠবে না। আইদি।
আইছে।